এই চেয়ারটা তো পপুলার হয়েছে হচ্ছে আমরা এক মিনিটের মধ্যে এটাকে ফোল্ড আনফোল্ড করা যায় এই জন্য। এটার একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখাই। সিলভার কালারের একটা চেয়ার, পিছনের রিমটা অ্যালয় রিম। এই যে চাকাগুলো দেখতেছেন পাংচার ফ্রি টায়ার যায়। অনেকের দেখা যায় যে ঘরে কেউ থাকেন না, একা একা থাকেন, তো ওনাদের জন্য এই চেয়ারটা খুব আইডেল। খুব যখন ফোল্ড করবেন তখন ব্যাটারি খুলতে হয় না, মাঝখান থেকে টান দিলেন, এই যে টান দিলাম, চেয়ার ফোল্ড হয়ে গেল। পাওয়ার অন অফ করবো, যেদিকে কন্ট্রোলারটা ঘোরাবো সেদিকে ঘুরবে, খুবই ইজি।
গাড়ির ব্যাকসাইডে আমি জাস্ট রেখে দিলাম।
ইয়াগো ব্র্যান্ডের ম্যাজিক ইলেকট্রিক হুইল চেয়ার। আমাদের অনেকের ঘরে পেশেন্ট থাকে, তো দেখা যায় যে ওনারা ঘরের মধ্যে মুভমেন্ট করেন অল্প বিস্তর কিছু, আবার দেখা যাচ্ছে যে ওনাদেরকে নিয়ে বাইরে যেতে হচ্ছে ডাক্তার দেখাতে, বা ওনারা নিজেদের মতো করে একটু দেখা যায় বিকেলবেলা ছাদে ঘোরাঘুরি করেন, বা অনেকে মসজিদে যেতে চান। তাদের জন্য এইটা একটা খুব কম্প্যাক্ট মডেলের একটা চেয়ার। এটা বাজেট ফ্রেন্ডলি, বিল্ড কোয়ালিটিও ভালো, আবার দুইটা চাকাই হচ্ছে পাংচার ফ্রি। সো আপনি এই যে চাকাগুলো দেখতেছেন পাংচার ফ্রি টায়ার, সো আপনি মোটামুটি এগুলো নিয়ে কোনো ঝামেলা নাই, ফোল্ড করা যায় খুব সহজে, গাড়ির ভিতরে ক্যারি করা যায়। সো ম্যাজিক মডেলের চেয়ারটা, এই চেয়ারটা তো পপুলার হয়েছে হচ্ছে আমরা এক মিনিটের মধ্যে এটাকে ফোল্ড আনফোল্ড করা যায় এই জন্য, ঠিক আছে। সেইটা হচ্ছে আমাদের ইয়াগো ব্র্যান্ডের ম্যাজিক, এই মডেলটার নাম আমাদের। সো খুবই কম্প্যাক্ট একটা চেয়ার, মানে আপনার এটা পেশেন্ট ক্যারি করতে হবে, ঘরের মধ্যে উনি একা একা একটু চালাতে চান, হালকা একটা চেয়ার, সো যার কারণে খুব সহজে মুভ করা যায়। অনেকের দেখা যায় যে ঘরে কেউ থাকেন না, একা একা থাকেন, তো ওনাদের জন্য এই চেয়ারটা খুব আইডেল। খুব সহজে এই জিনিসটা ফোল্ড করা যায়, আনফোল্ড করা যায়। হালকা একটা চেয়ার, আর নেট ওয়েট একত্রিশ কেজির মতো। সো এটা আবার বাইরে নিয়েও ক্যারি করাটা সহজ। সো আপনি চাইলে একটু গাড়িতে ঢুকাইলেন, তারপর বাইরে কোথাও গেলেন, ঘুরে আসলেন, আবার ডাক্তারের কাছে গেলেন, তাও এটা দিয়েই সম্ভব। সো আপনার আলাদা করে কোনো কিছু নিয়ে মুভ করতে হবে না। সিলভার আর ব্ল্যাকের কম্বিনেশন খুবই সুন্দর। এটার সাথে দুটো লেড অ্যাসিড ব্যাটারি আছে চব্বিশ ভোল্টের, এইখানে বারো ভোল্ট লাগানো, ওই পায়ে আর একটা লাগানো। সো এই চেয়ারটার সুবিধা হচ্ছে আপনি যখন ফোল্ড করবেন তখন ব্যাটারি খুলতে হয় না। সো আপনাদেরকে একটু এটা ফোল্ড করে দেখাই, খুবই ইজি। জাস্ট আপনি এই যে মাঝখান থেকে টান দিলেন, এই যে টান দিলাম, চেয়ার ফোল্ড হয়ে গেল, ঠিক আছে। মাঝখান থেকে টান দিয়ে চেয়ারটা ফোল্ড করে ফেললাম। এখন এই অবস্থায় এটা গাড়ির ভিতরে ঢুকে যাবে, কোনো সমস্যা নেই। আপনার যদি আরেকটু কম্প্যাক্ট করতে হয় সেই ক্ষেত্রে এই যে চাপ দিলাম একটা ক্লিপ, চাপ দিলাম আরেকটা ক্লিপ, এই যে হাতলটাও ভাঁজ হয়ে গেল। সো একটু দেখাই আপনাদেরকে, এই যে সো এটা এই যে এই অবস্থায় এটা একটা সেডান গাড়ির পিছনে আরামসে ঢুকে পড়বে, কোনো রকম যুদ্ধ নাই। আর আপনি যখন এটা ইউজ করবেন তখন এই যে চাপ দিলেন, চাপ দিলেই এটাকেও চাপ দিলাম, বাস সোজা হয়ে গেল। এবার আমরা এটা চালানোর জন্য জাস্ট পাওয়ার অন অফ করব, যেদিকে কন্ট্রোলারটা ঘোরাবো সেদিকে ঘুরবে। খুবই ইজি, কন্ট্রোল করাও ইজি। সো আপনারা যাদের একটু দেখা যায় যে বাসায় পেশেন্টকে নিয়ে একা একা মুভ করে বা রুমে একা একা থাকেন, ওনাদের জন্য খুবই সুন্দর একটা চেয়ার। ইন আউটও খুব ইজি, একটু খুলে দেখাই। এই যে হাতলগুলা রেড যেই জায়গাটা প্রেস করলে হাতল খুলে যায়, খুবই সহজ। বোথ হ্যান্ড, যে কোনো হাত আপনি উঠাইতে পারবেন। এই যে, সো খুবই সুন্দর একটা মডেল, কম্প্যাক্ট। এটার সাথে একটা সিট বেল্টও আসছে, সো সেফটি ফিচার নিয়েও কোনো সমস্যা নেই। সো আপনি এটা বাইরেও চালাতে পারবেন। আপনি যদি একটু মনে হয় বিকালবেলা একটু ঘুরতে বের হবেন, সেটাও পারবেন। অনেকে ঘর থেকে একটু দেখা যায় কিছুটা দূরে মসজিদ, যেতে সাহস পান না একা একা, সো এই চেয়ারটা ইউজ করতে পারেন। চেয়ারটার একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখাই। সিলভার কালারের একটা চেয়ার, পিছনের রিমটা অ্যালয় রিম, তার নাম হচ্ছে ম্যাজিক।
এটা ম্যাজিক বলার রিজন হচ্ছে জাস্ট ইজিলি এটা আমি ফোল্ড করে আমার গাড়ির পিছিয়ে নিতে পারবো। যে আমি দুইটা জাস্ট আবার উঠায় ফেললাম, জাস্ট এক ক্লিকে এখানে ফোল্ড করে ফেললাম, জাস্ট ইজিলি এখন ক্যারি করে এটা আমি যে গাড়ির ব্যাক সাইডে আমি জাস্ট রেখে দিলাম। এটা আপনারা যে কেউ যে কোনোভাবে জাস্ট ইজিলি আপনি নিয়ে গাড়ি যে কোনোখানে যেতে পারবেন। এই হ্যান্ডেলটা নামে ফেললাম, ব্যাস এই তো এখন আমি পুরো পারফেক্ট, গুড টু গো।